ফেসবুক লাইভে যারা ক্লাসটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসে। তো বাংলা ক্লাসে আমরা শিখবো হচ্ছে বিরাম চিহ্নের ব্যবহার। তো বিরাম চিহ্নের ব্যবহার বিগত কয়েকটি ক্লাস হয়ে গিয়েছে। তো আজ তারই ধারাবাহিকতা আজকের যে ক্লাসটি আমি সাজিয়েছি, এখানে আমরা দুটো বিষয় সম্পর্কে জানবো। একটা হচ্ছে উদ্ধৃতি বা উদ্ধার চিহ্ন, এটা আরেকটা শিখবো হচ্ছে বন্ধনী চিহ্ন বা ব্র্যাকেট যেটা বলা হয়। তো এই দুটো বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো সবাইকে ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আমরা শুরু করছি উদ্ধৃতি বা উদ্ধার চিহ্ন। এটার চিহ্নটা বা সাংকেতিক চিহ্নটা এমন, আমরা জানি যে এই উদ্ধৃতি বা উদ্ধার চিহ্ন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এক উদ্ধৃতি আর একটা হচ্ছে জোড় উদ্ধৃতি। যেমন এইভাবে একটা আছে, আর আরেকটা নিতে পারি এইভাবে। এখানে একটু খেয়াল করতে হবে, এইখানে জিনিসটা হচ্ছে এই নিচের দিক হবে, আবার এখানে উপর দিক থেকে শুরু হবে কমাটা, আর এখানেও নিচের দিক এভাবে, আর এখানে হচ্ছে উপর দিক থেকে নিতে হবে। এই জিনিসটা যাতে আমরা ভুল না করি। অনেকে যেটা করেছে সব এভাবে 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 হয় না, একটু মাথায় রাখবো। তো এইটা হচ্ছে কি যে উদ্ধৃতি বা উদ্ধার চিহ্নের ইংরেজি যে নামটা, এটা হচ্ছে কোটেশন মার্ক বা কোট চিহ্ন, বা এটাকে হচ্ছে সিঙ্গেল কোট, আর বাংলা বলা হচ্ছে এক এক উদ্ধৃতি, আর এখানে হচ্ছে জোড়, অর্থাৎ এখানে দুটো করে আসছে, যেটা বলা হচ্ছে জোড় উদ্ধৃতি বা ডাবল কোটেশন। এখন বিষয়টা হচ্ছে কি যে কোথায় কোনটা ব্যবহার করব। সাধারণত কোনো বাক্যের মধ্যে কোনো বইয়ের নাম বা অন্য কিছু যদি কোনো একটা শব্দকে যদি আমরা হাইলাইট করতে চাই বা জোর দিতে চাই, সেক্ষেত্রে আমরা এইটা ব্যবহার করতে পারি। আর এইখানে যেটা বলা হচ্ছে, আমরা জানি যে উক্তি, প্রত্যক্ষ উক্তি আসছে, পরোক্ষ উক্তি আসছে। প্রত্যক্ষ উক্তিতে বক্তার কথা যখন আমরা উদ্ধৃতি বা উদ্ধরণ করব, সেক্ষেত্রে আমরা এখানে এই ডাবল কোটেশন অর্থাৎ জোর উদ্ধৃতি চিহ্নটি ব্যবহার করব। তো শুরুতে আমরা উদাহরণগুলো একটু দেখে নিই কেমন আছে। যেমন সিরাজদৌল্লা, সিরাজদৌল্লা এখানে এভাবে যাবে। সিরাজদৌল্লা কি একটা, তিনি হচ্ছে বাংলাদেশের স্বাধীন নবাব, তবে তার এই নামে অনেকে নাটক রচনা করছেন, সিকান্দার আবু জাফর সহ গিরিশচন্দ্র ঘোষ অনেকে লিখছেন। তো এই যে সিরাজদৌল্লা, সিরাজদৌল্লা এখানে ব্যক্তি সিরাজদৌল্লা না, সিরাজদৌল্লা এখানে একটা নাটকের নাম। সিরাজদৌল্লা একটি ঐতিহাসিক নাটক, একটি ঐতিহাসিক নাটক, ঐতিহাসিক নাটক। আমি যদি এভাবে লিখি যে আমি রবি ঠাকুরের গীতাঞ্জলি পড়েছি, রবি ঠাকুরের লিখতে পারি, আমি রবি ঠাকুরের গীতাঞ্জলি এই ক্ষেত্রে যেটা করবো কমা এভাবে দিব, অর্থাৎ কোটেশন মার্ক, সিঙ্গেল কোটেশন বা এক উদ্ধৃতি। আমি গীতাঞ্জলি পড়েছি। আবার বলছি অনেক সময় এখানে তো বইয়ের নাম আছে দুটো, অনেক সময় বাক্যের মধ্যে শব্দটাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার জন্য এই কমা মানে উদ্ধৃতির যে চিহ্নটা আছে সিঙ্গেল, অর্থাৎ এক যদি এটা দ্বারা আটকায় দেওয়া হয় তখন হচ্ছে এটা চোখে পড়ে যে আসলে বাক্যের কোনটা সম্পর্কে বোঝাতে চেয়েছেন লেখক, এটা বোঝা যায়। তো এটা হচ্ছে একজ্যোতির ব্যবহার করলে ব্যবহার হচ্ছে যেটা আছে জোর জোর উদ্ধৃতি চিহ্ন, অর্থাৎ এটা ছিল এক উদ্ধৃতি আর এটা হচ্ছে জোর উদ্ধৃতি উদ্ধৃতি। এখানে আমি একটু লিখি, যেমন এখানে বলা হচ্ছে বক্তার প্রত্যক্ষ উক্তিকে উদ্ধরণ করার সময় এই জোর জ্যোতি বা ডাবল কোটেশন মার্কটা ব্যবহার করতে হবে। কয়েকটা বাক্য নিই, যেমন শিক্ষক বলেন, শিক্ষক বললেন, এখানে কমা হবে, কি বললেন এইটা হচ্ছে আটকে দিতে হবে উদ্ধরণ চিহ্ন দিয়ে। তো গতকাল গতকাল জাপানে ভয়ানক ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হয়েছে। তো আগে দাঁড়ি চিহ্ন দেবো, যেটা হবে এটা যেহেতু একটা বিবৃতিমূলক বাক্য এর জন্য আমরা দাঁড়ি চিহ্ন ব্যবহার করছি। পরে গিয়ে এইখানে হচ্ছে আমি যেটা করব এভাবে, আবার বলছি শুরুটা হবে এইভাবে আর শেষটা হবে উপর থেকে এটা নিতে হবে এভাবে। শিক্ষক বললেন গতকাল জাপানে ভয়ানক ভূমিকম্প হয়েছে। শিক্ষক যেভাবে বলছেন সেই কথাটাকে এখানে কোট করা হয়েছে, এই জন্য এই এটা আটকে দেওয়া হয়েছে উদ্ধরণ চিহ্ন দিয়ে, যেটা হচ্ছে জোর উদ্ধরণ চিহ্ন বা উদ্ধার বা উদ্ধৃতি চিহ্ন যেটাই বলি। এভাবে একটা বাক্য নিতে পারি, যেমন সে বলল, সে বলল, সে বলল, এখানে কমা হবে, কমা দেওয়ার পরে যেটা এটা ইংরেজির মতো ঠিক রিপোর্টিং ভার্বের পরে যেটা আমরা করি এটা হচ্ছে কমা ব্যবহার করি, এবং রিপোর্টেড স্পিচ যেটা আছে সেটা হচ্ছে কোটেশন মার্ক দ্বারা আটকে দেওয়া হয়। সে বলল বা, এটা আমি আটকে দেবো, বা এখানে বিস্ময়বোধক চিহ্ন, বা কি সুন্দর পাখিটা, কি সুন্দর পাখিটা, কি সুন্দর পাখিটা, এখানে দাঁড়িয়ে হবে শেষে, এখানে আটকে দিলাম। অর্থাৎ এই যে জোর উদ্ধৃতি চিহ্ন বা উদ্ধার চিহ্ন ব্যবহার করেছি, এটা হচ্ছে বক্তার কথা হুবহু যখন বলা হবে তখন হচ্ছে এটা আটকে দিতে হবে উদ্ধরণ চিহ্ন দিয়ে। তো এবার আসি ব্র্যাকেট বা বন্ধনী চিহ্নের ব্যবহার সম্পর্কে। ব্র্যাকেট ইংরেজি নাম হচ্ছে ব্র্যাকেট, আর বাংলা বলা হয় বন্ধনী চিহ্ন, চিহ্ন বন্ধনী চিহ্ন। আচ্ছা, আমরা জানি ইংরেজি বাংলা একই, এর তিনটি করে আছে। তো এটা হচ্ছে প্রথম বন্ধনী, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, আর এটা হচ্ছে তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তো ইংরেজিতে যেটা বলা হয় হচ্ছে first bracket, second bracket, third bracket, আর বাংলায় ওই ক্রম অনুসারে যেটা বলা হয় প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এখন বিষয়টা হচ্ছে কি, অঙ্কের ক্ষেত্রে যেমন আমি একটা অঙ্ক এখানে চেষ্টা করছি, যেমন অঙ্কের ক্ষেত্রে যেটা হয়, এখানে যদি লিখি এক যোগ সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখলাম নয় এর এক, নয় এর এক ভাগ যদি দিই তিন, তখন কি হলো? সরল অঙ্কের ক্ষেত্রে আমরা জানি এই তিনটে ব্র্যাকেটই কাজে লাগে। প্রথম বন্ধনী এখানে আছে, দ্বিতীয় বন্ধনীটা এখানে আছে এপাশে, আর তৃতীয় বন্ধনীটা এভাবে আছে। তো অঙ্কের ক্ষেত্রে বা গণিত শাস্ত্রে তিনটা বন্ধনী খুবই গুরুত্বপূর্ণ, কাজে লাগে। কিন্তু সাহিত্যের ক্ষেত্রে আমাদের কোনটা লাগে? সাহিত্যের ক্ষেত্রে এটা একটা লক্ষণীয় বিষয় আমরা, এবং কোন সময় ব্যবহার করবো এটা লক্ষণীয় বিষয়। তো সাহিত্যের ক্ষেত্রে আহ সাধারণত আমরা যেটা ব্যবহার করে থাকি প্রথম বন্ধনীটা ব্যবহার করে থাকি, তবে তৃতীয় বন্ধনীটারও ব্যবহার আছে, কিন্তু দ্বিতীয় বন্ধনীর ব্যবহারটি নেই সাহিত্যের ক্ষেত্রে। কোনো রচনার ক্ষেত্রে অবশ্যই আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি হচ্ছে প্রথম বন্ধনী, আর তৃতীয় যে বন্ধনী ব্যবহার আছে এটা হচ্ছে কালভদ্রে দেখা যায়, তবে প্রচলিত যে বই আমরা পড়ে থাকি এগুলোতে খুব কম দেখা যায়। তবে গবেষণামূলক প্রবন্ধ জাতীয় লেখা হলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ব্র্যাকেটটার কাজ আছে। তো এই দ্বিতীয়টি বাদ, তো প্রথমটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এই প্রথমটা বলা হয়েছে যে কোনো কিছু যদি অতিরিক্ত তথ্য উপস্থাপনের ক্ষেত্রে যেটা হয় ব্যাখ্যা দিতে গেলে বা কোনো কথাকে ব্যাখ্যা দিতে গেলে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি হচ্ছে প্রথম ব্র্যাকেটটা। যেমন একটু উদাহরণ দিই, অথবা কাল নির্দেশ করার ক্ষেত্রে উদাহরণের সাহায্যে আস্তে আস্তে আমি বুঝিয়ে দেবো ব্যাপারটা। যেমন তিনি তিনি বাংলা ভাষার তিনি বাংলা ভাষার বিবর্তন তিনি বাংলা ভাষার বিবর্তন এই যে বিবর বাংলা ভাষার বিবর্তন, এখানে একটা সময়কে নির্দেশ করা হচ্ছে, অর্থাৎ কাল নির্দেশ করা হচ্ছে। চর্যাপদের সময় থেকে চর্যাপদের সময় থেকে সময় থেকে পরবর্তী, এইখানে ব্র্যাকেট শেষ করলাম। তিনি বাংলা ভাষার বিবর্তন ব্র্যাকেটে সময়টাকে নির্দেশ করে চর্যাপদের সময় থেকে পরবর্তী নিয়ে আলোচনা করলেন নিয়ে আলোচনা করলেন। বিশেষ কথা হচ্ছে একটু অতিরিক্ত তথ্য উপস্থাপনের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। একটু বাদ দিলে ব্র্যাকেটে যে অংশটুকু আছে, প্রথম বন্ধনীর মধ্যে যে অংশটুকু আছে, এই অংশটুকু যদি আমরা বাদ দিই তাহলে বাক্যটা সঠিক। যেমন তিনি বাংলা ভাষার বিবর্তন নিয়ে আলোচনা করলেন। এখানে যেটা হয় যে আমরা জানি যেমন ইংরেজিতে আছে অ্যাডজেক্টিভ ফ্রেজ বা ক্লজ আছে, যে নাউন সম্পর্কে যে অতিরিক্ত তথ্য দেয়া দেওয়া হয়, অর্থাৎ এখানে তেমনটা বিষয় যে অতিরিক্ত তথ্য উপস্থাপনের ক্ষেত্রে অবশ্যই আমরা সময়বাচক বা কালবাচকের ক্ষেত্রে এই জিনিসটা আমরা ব্যবহার করতে পারি। এবার আরেকটি বাক্য নিই, যেমন কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম তার এই জন্মসাল আঠারোশো নিরানব্বই এবং মৃত্যুসাল হচ্ছে উনিশশো ছিয়াত্তর। এটা ব্র্যাকেটের মধ্যে আমরা আটকে দিতে পারি, যেটা আমরা প্রচলিতভাবে এগুলো লিখে থাকি যে লেখকের জন্ম মৃত্যু সাল বা কবির জন্ম মৃত্যু সালটা এভাবে তার নামের কেবলই ডান পাশে আমরা লিখে তারপর হচ্ছে বাকি লেখাটা শুরু করি। কাজী নজরুল ইসলাম এখানে হচ্ছে বিদ্রোহী কবি হিসেবে, তাহলে তার একটা উপাধি বিদ্রোহী, এই বিদ্রোহী কবি হিসেবে পরিচিত, কবি হিসেবে হিসেবে পরিচিত। এই যে এখানে একটা অর্থাৎ এক উদ্ধার চিহ্ন ব্যবহার করেছি, কারণ এটা একটা উপাধি, এই এই শব্দটাকে বিশেষভাবে এখানে হাইলাইট করা হয়েছে। আর এইখানে যেটা হয়েছে কাজী নজরুল ইসলাম, তারপরে প্রথম বন্ধনী ব্যবহার করে তার জন্ম মৃত্যুর সালটা এই বন্ধনীর মধ্যে আটকে দিয়েছে। তো এটা এটা বাদ দিলেও বাক্যটা হবে, যেমন কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি হিসেবে পরিচিত। এই এইটুক যত মানে অতিরিক্ত তথ্য হিসেবে দেওয়া হয়, যেটা হচ্ছে প্রথম বন্ধনীর মধ্যে থাকে। আর অনেক সময় বলা হচ্ছে কি ব্যাখ্যা বিশ্লেষণ হিসেবে, যেটা এখানে যেমন বলা হয়েছে অতিরিক্ত তথ্য কিংবা এটার ব্যাখ্যাটা দেওয়া আছে কোন সময় থেকে কোন সময় এমনটা। এবার আসি আর কয়েকটা উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। যেমন নাও, নাও বইটা হাতে দিয়ে, বইটা হাতে দিয়ে, বইটা হাতে দিয়ে, তারপর হচ্ছে পড়ো, পড়ো। এখন এই যে নাও কি নিল সে জিনিসটা এখানে বোঝাই দেওয়ানো হলো যে এই প্রথম বন্ধনীর মধ্যে লেখা হচ্ছে বইটা হাতে দিয়ে বলা হলো যে নাও পড়ো, অর্থাৎ নাও এই জিনিসটা যে কথা নাও কথাটা বললাম, এটা আবার আমি এখন বই ছাড়া যদি অন্য কিছু দিয়ে বলা হচ্ছে পড়ো, সেক্ষেত্রে আলাদা জিনিস, বা পত্রিকা যেটা হোক, এখানে বই উল্লেখ করা হয়েছে যে সে জিনিসটা হচ্ছে ব্র্যাকেটের মধ্যে উল্লেখ করে যাচ্ছে। এখন এটা না বললেও বুঝতে পারতাম, তবে যারা পাঠক তারা বুঝতে পারতাম না, কিন্তু এখানে যিনি বক্তা আর শ্রোতা এরা বুঝতে পারতেন, কিন্তু তৃতীয় পক্ষের লোক কেউ বুঝতে পারতো না যে নাও পড়ো। এখন কি পড়বে? সাধারণত ডয় বিন্দু র বা ডয় শূন্য র যেটা বলেই থাকি, এটা হলে আমরা বুঝি যে পড়া, কোনো কিছু পত্রিকা পড়া হোক বা বই পড়া, এটাকে নির্দেশ করা হয়। আর পরিধান যেটা হচ্ছে, যেটা জামা কাপড় বা পোশাক পরা, সেটা ক্ষেত্রে হচ্ছে বয় বিন্দু র ব্যবহার করা হয়। বুঝে নিতাম যে না পড়ো অর্থাৎ বই পড়াকে নির্দেশ করা যায়। তবে লেখক সচেতন মনে এখানে একটু ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, বইটি হাতে দিয়ে বস পড়ো। এবার আসি আরেকটি বাক্যের মাধ্যমে। অনেক সময় লেখক যেটা যেটি করেন নাটকের ক্ষেত্রে বা উপন্যাসের ক্ষেত্রে একটু পাঠককে বুঝিয়ে দেন যে চরিত্রগুলো কিভাবে কথা বলছেন বা তার মনের মধ্যে কি চলছে। এখানে বলা হচ্ছে বিরক্ত সুরে, বিরক্ত সুরে, শুরুটা এভাবে দেওয়া হলো, বিরক্ত সুরে, বিরক্ত সুরে কি সব বলছো, এখানে বলা হয়েছে কি সব বলছো, কি সব বলছো। তারপর বলা হচ্ছে প্রস্থান। এই যে ব্র্যাকেটের মাধ্যমে এখানে নাটকের ক্ষেত্রে এমনটা হয়। প্রস্থান বলতে কি বোঝায়? তিনি মঞ্চ থেকে চলে গেলেন, অন্য কুশীলব আসবেন। অর্থাৎ এই ক্ষেত্রে বলা হচ্ছে বিরক্ত সুরে এই যখন প্রমোদ মাস্টার বলে দেন যে কোথায় কি হবে, তখন যিনি অভিনেতা বা অভি অভিনয় যিনি করেন তিনি তার মুডটা হবে তখন হচ্ছে মানে অঙ্গভঙ্গিটা অন্যরকম হবে, যেহেতু এখানে হচ্ছে বিরক্ত সুরে এই কি সব বলছে এই কথাটা এমনভাবে উপস্থাপন করবে যাতে এই আচরণে বিরক্তটা প্রকাশ পাবে, তার মুখভঙ্গিতে বা তার যে বাহ্যিক আচরণে বিরক্তিটা প্রকাশ পাবে, এই কথাটা এই বাক্যটা বলা হবে। এই জন্য নাট্যকার তিনি সচেতন মনে এই জিনিসগুলো ব্যাখ্যাটা দিয়ে দেন বা নির্দেশনা দিয়ে দেন সেক্ষেত্রে। আর এবং এটা বলে শেষে কি করবে, ব্র্যাকেটে বলা হচ্ছে যে কি, শেষে দেওয়া আছে যে প্রস্থান। প্রমোট মাস্টার যেটা করেন যে এখানে বলে দেবেন, এটা এই সংলাপটা বলার পর তিনি এইখান থেকে প্রস্থান করবেন। এই ক্ষেত্রে এই যে প্রস্থান কথাটা, এটা কিন্তু কোনো অভিনেতা এই প্রস্থান কথাটা বলবে না, অথবা এই বিরক্ত সুরে এই কথাটা বলবেন না। উনি কি বলবেন, যিনি অভিনয় করেন তিনি অবশ্যই শুধু বলবেন যে কি সব বলছো বলেই সে মঞ্চ থেকে নেমে যাবেন। তো এই বিরক্ত সুরে এটা ব্র্যাকেটে দেয়া আছে মানে এই কথাটা তিনি উচ্চারণ করবেন না, অথবা এই প্রস্থান কথাটা উচ্চারণ করবেন না, জাস্ট মাঝখানে যেটা আছে এইটা বলেই তিনি বিদায় নেবেন। এটা হচ্ছে নাটকের ক্ষেত্রে যেটা হচ্ছে নির্দেশনা থাকেন। আমরা জানি কাব্য হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে দৃশ্য কাব্য, একটা হচ্ছে শ্রব্য কাব্য। তো দৃশ্য কাব্য হচ্ছে নাটকটা যেটা আছে দেখানো হয়, মঞ্চস্থ করা হয়, সে নাটকে প্রায় এভাবে থাকে, এবং উপন্যাস অনেক জায়গায় এরকম থাকতে পারে, নাটকে বেশি থাকে, আমরা নাটকে দেখে দেখতে পারি। আরেকটি বাক্যের মাধ্যমে বিষয়টি আরো বোঝাতে পারছি যে সেনাপতি, এবার আছে সেনাপতি, সেনাপতি ড্যাশ চিহ্ন দেওয়া আছে, বলা হচ্ছে অচিরে দর্পচূর্ণ করব, অচিরেই, অচিরে দর্প, দর্প চূর্ণ করব, করব, এখানে দাঁড়িয়ে দেওয়া আছে করব দেয়া, তারপর এখানে আছে পদাঘাত, পদাঘাত। এই বিষয়টা একটু লক্ষণীয় যে পদাঘাতটা কি, হচ্ছে নাটকে বললাম সেনা, এই উক্তিটা কার, সেনাপতি, অর্থাৎ সেনাপতির বক্তব্যটা হবে হচ্ছে কি, সে বলবে, সে বলবে যে অচিরেই, অচিরেই দর্পচূর্ণ করব, এই কথাটা বলেই সে পায়ে পা দ্বারা আঘাত করবে, মাটিতে আঘাত করবে, পদাঘাত। এখন যদি এটা হচ্ছে সেনাপতির উক্তি, এখন সেনা এই সেনাপতি এই যিনি অভিনয় করবেন তিনি হচ্ছেন ধরেন সেনাপতি বা তার সাথে আরেকজন রাজা আছেন। তো রাজার সামনে সেনাপতি উক্তিটা কেমন বলছে কি, জাহাপনা অচিরেই দর্পচূর্ণ করব, অচিরেই দর্পচূর্ণ করবো। এখন সেনাপতিতে এই সেনাপতি কথাটা বলবে না, কিংবা এই পদাঘাত শব্দটা বলবে না। এটা হচ্ছে নাটকের ক্রিয়া, অর্থাৎ চরিত্র যারা আছেন তাদের যে তাদের অঙ্গভঙ্গি বা তাদের কার্যকলাপ কেমন হবে বা অ্যাকশনকে নির্দেশ করা হচ্ছে, এই যেমন পদাঘাত শব্দটা ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ এই সংলাপ বলার সাথে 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 সাথেই সে এমন একটা বীর দর্পে মাটিতে পা দ্বারা আঘাত করবে। এই এই জন্য এখানে এটা দেয়া আছে যে নাটকের এটা দেয়া আছে যে নাট্যকার দিয়ে দিয়েছেন যে এই নির্দেশকটা দিয়ে দিয়েছেন যে পদাঘাত হবে। এখন সেনাপতি যদি বলে যে অচিরেই দর্পচূর্ণ করবো ব্র্যাকেটে পদাঘাত, এই কথাটা বলা যাবে না। এই কথাটা অনেক প্রচলিত একটা হাস্যরসাত্মক কথা যে যখন উক্তি মানে সংলাপ বলছেন কোনো অভিনেতা, তিনি যদি এরকম ভাবে বলেন অচিরেই দর্পচূর্ণ করব ব্র্যাকেটে পদাঘাত, এটা কখনো হয় না। অনেক সময় ওই যে প্রমোট মাস্টার যিনি থাকেন তিনি যদি এভাবে বলে যে ব্র্যাকেটে পদাঘাত, আর ওই যে অভিনেতা বা অভিনেত্রী তিনি যদি ওই কথাটা বলে বেড়ান, তখন তো একটা একটা হাসি পাত্র হয়ে যাবে। এটা হবে না, ওইটা হচ্ছে অ্যাকশন বা ক্রিয়ার মাধ্যমে দেখাতে হবে, এই জন্য সেই নির্দেশনাটা থাকে। এবার আসি প্রথম বন্ধনী সম্পর্কে বলেছি। এবার দ্বিতীয় বন্ধনী যেহেতু আলোচনা নেই সাহিত্যে অঙ্কের বিষয়, বা তৃতীয় বন্ধনী নিয়ে একটু কথা আছে। কোনো বক্তার কথা কথা কিংবা কোন একজন লেখক একটি বই লিখেছেন এবং তিনি কোন একটা শব্দ যেভাবে চয়ন করেছেন, অর্থাৎ সেটা আপাতত দৃষ্টিতে বা কালের পরিক্রমা, যেমন আমাদের অনেক বানান চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে না, যেখানে দীর্ঘ ইকার ছিল এখন হ্রস্ব ইকার দিয়ে লিখি, তারপরে দীর্ঘ উকার ছিল এখন হ্রস্ব উকার দিয়ে লিখি, এইভাবে। যেমন আগে ক্রিয়াপদ যে তুমি বলো, আগে এই বল শব্দটা বলা এইভাবে লিখতাম, কিন্তু এখন আমরা প্রায় যে ক্রিয়াপদের শেষে এখানে ওকার দিন। এখন আগে ছিল এরকম বল, এই বল দ্বারা হচ্ছে খেলার বল বোঝাতে পারে বা শক্তি বোঝাতে পারে বা ক্রিয়াকে নির্দেশ করতে পারে, কিন্তু যখন আমি এইভাবে দিলাম তখন ক্রিয়াটাকে নির্দেশ করা হচ্ছে। এটা হচ্ছে আধুনিক নিয়মে। এখন কোনো বইতে এভাবে আছে বা কোনো একটা বানান, যেমন শরৎচন্দ্র বাড়ি, এখন আমরা তো বাড়ি লিখি, নিবাস আলয় যেটা বলি, উনি লিখতেন বাটি, এখন দীর্ঘইকারও হতে পারে বা এভাবে লিখছেন তার বইতে অনেকাংশ আছে এইভাবে বাটি বাটি ফিরিয়ে আসছিলাম। এখন আমি যদি ওনার একটা লেখা কোট করতে চাই, উদ্ধৃতি করতে চাই কোনো একটা লেখায়, আমার লেখায়, তখন আমি যে কাজটি করব, এই ভুলটা, তার কারণ হচ্ছে তাকে আমি তো ভুল ধরাই দিতে পারবো না, কারণ তিনি সিনিয়র, লেখছেন অনেক আগে এবং সে সময় যেমনটা প্রচলিত ছিল, এবং তিনি ভুল করে লেখুক আর যেভাবে লেখুক তাকে আমি ভুল ধরাই দিতে পারবো না। সেক্ষেত্রে কোনটা হবে, তার যদি ওই কথাটা যদি আমার গুরুত্বপূর্ণ মনে হয় কোনো জায়গা, আমার কোনো গবেষণাপত্রে আমি যদি লিখতে যাই, তার একটা বাক্য, তার একটা বাণী, তিনি যেভাবে লিখেছেন তার বইতে ঠিক সেইভাবে লিখবো। কিন্তু একটু কথা আছে, জিনিসটা আছে, আমি যে শুদ্ধ বানানটা, মনে করেন আমি একটা বাক্য দিলাম এভাবে যে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পুরস্কার পেয়েছেন, আচ্ছা, রবীন্দ্রনাথ নোবেল নো নোভেল, এখানে লিখছে নোবেল পুরস্কার পেয়েছেন। এখন এই যে আধুনিক নিয়মে বা যে নিয়মে হোক কোনো একজন লেখক তার বইতে লিখেছেন রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছেন। এখন এই বানানটা তো আমরা এইভাবে লিখি না, এভাবে তো লিখি না রবীন্দ্রনাথ বানান। আবার নোভেল তো না, নোভেল তো হচ্ছে কি, নোভেল হচ্ছে উপন্যাস, নোভেল নোবেল তো না। এখন এই দুটো জিনিসই ভুল আছে আপাতত দৃষ্টিতে, বা আমাদের কাছে এখন এই দুটো বানান এই বাক্যে ভুল আছে। এখন এখানে কি করব, যদি এই কথাটা যদি আমার কোনো লেখায় আমি কোট করতে চাই বা উপস্থাপন করতে চাই, সেক্ষেত্রে আমি যে কাজটি করব, যে এভাবে লিখতে পারি যে রবীন্দ্রনাথ রবীন্দ্র রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ লিখে আমি এখানে থার্ড ব্র্যাকেটটা ব্যবহার করব, অর্থাৎ তৃতীয় বন্ধনী। আমি এইটা ঠিক করে দিলাম, অর্থাৎ রবীন্দ্রনাথ। আবার এখানে যেটা আছে নোবেলটা আগে লিখে নেব, নোভেল, তাহলে জিনিসটা হবে কি নোবেল, নোবেল, এটা থার্ড ব্র্যাকেট আটকায় দেবো। আটকায় দেওয়ার পরে যে কাজটা করবো, তাহলে পুরস্কার পেয়েছেন, তাই না? পুরস্কার, পুরস্কার বানানো হচ্ছে দন্তস্ব, পুরস্কার পেয়েছেন, পেয়েছেন। আচ্ছা, এই এটার একটা সুবিধা হলো কি, আরেকভাবে লেখা যায় যে আমি এভাবে লিখবো রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, এখানে লিখবো হচ্ছে জোয়া পয়রফলায় আকার, এখানে এটা একটা মিনিং আছে বলবো পরে। এখানে আছে নো ভেল, এভাবে লিখবো। এখানে আবার থার্ড ব্র্যাকেট দিয়ে কি করব, জ এভাবে পুরস্কার পেয়েছেন, পুরস্কার পেয়েছেন। এখন আমি এখানে তিনটি বাক্য লিখেছি, এটা ছিল এক, এটা দুই, এটা তিন। এখন এই লাইনটা হচ্ছে হচ্ছে রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছেন, কোন একজন লেখক তার বইতে এইভাবে লিখেছেন, তো তার বইতে তো আমি ভুল ধরা দিতে পারবো না। এখন তার এই কথাটাই আমি জাস্ট কোট করবো আমার কোনো লেখায়। সেক্ষেত্রে আমি যেটা করব, আমি এই দুটো পদ্ধতি অবলম্বন করতে পারি। আর যদি আমি ঠিক এই কথাটা লিখে থাকি এইভাবে, তাহলে আমার বইটা যারা পড়বেন তারা মনে করবেন যে এই লেখক এই বানান দুটি ভুল করেছেন, তখন দোষটা আমার ঘাড়ে আসবে। এই জন্য এই দোষ মানে ই থেকে রেহাই পাওয়ার জন্য যে কাজটা করে থাকেন যারা গবেষক বা সচেতন লেখক, তারা এই বানানটা ঠিকই রেখে, যেমন এখানে রেখে তারপরে কি করলো, থার্ড ব্র্যাকেটে এই সঠিক বানানটা বর্তমান যেটা প্রচলিত হচ্ছে এটা লিখে দেওয়া হলো, দিলাম তার ব্র্যাকেট। তারপরে এখানে নোবেল ওই পূর্ববর্তী লেখক যেভাবে লিখছে লিখে দিলাম, কিন্তু বর্তমানে যে বানানটা সঠিক আছে আমি থার্ড ব্র্যাকেট এখানে লিখে দিলাম, আর যা আছে বাকি লিখে দিলাম। আরেকভাবে লেখা যায় যে রবীন্দ্রনাথ এখানে হচ্ছে জ আছে যথা, আর পয়রফলা আকার এখানে হচ্ছে প্রাপ্ত, যথাপ্রাপ্ত, আমি যেভাবে পেয়েছি সেভাবে লিখেছি, অর্থাৎ যথাপ্রাপ্ত যেভাবে পেয়েছি সেভাবে আমি এখানে তুলে দিয়েছি। রবীন্দ্রনাথ এখানে লিখে দিলাম। আমি এখানে তো বানান কারেকশন করে দিয়েছিলাম, কিন্তু এখানে করলাম না, জাস্ট এটা একটা গবেষণার ধরন বা এভাবে তারা লিখতে পারেন। নোবেল লেখার পরে আবার হচ্ছে যথাপ্রাপ্ত, অর্থাৎ জ প্রাপ, এটা লিখে দিলাম, পুরস্কার পেয়েছেন। তো এই যে আবার বলছি, অন্যের লেখা যখন কোট করব তখন যদি তার কোনো বানান ভুল থাকে সেক্ষেত্রে আমি বানানটা কারেকশন করে দিতে পারি, সংশোধন করে এই থার্ড ব্র্যাকেট বা তৃতীয় বন্ধনী ব্যবহার করতে পারি, তাহলে আমার বইয়ের যে গ্রহণযোগ্যতা এটা বাড়বে, বরঞ্চ কমবে না। কারণ হচ্ছে আমি বানানটি সঠিক করে লিখে দিতে পেরেছি এবং যেটা ভুল ছিল সেটাও ধরিয়ে দিতে পেরেছি, এজন্য আরো গ্রহণযোগ্যতা পাবে। তো এই জন্য তবে এই জিনিসটা আমরা সচরাচর দেখি না যে সাহিত্যগুলো লেখা আছে আমরা পাই না, আমরা সাধারণত প্রথম ব্র্যাকেটের ব্যবহারটা জানি। এটা নতুনভাবে আমি বললাম। এটা অবশ্যই কোনো বইতে লিপিবদ্ধ আছে বা এগুলো প্রচলিত আছে, তবে আমরা যেটা সচরাচর দেখি প্রথম বন্ধনী ব্যবহারটা। তো এই ছিল আজকের আয়োজন। আশা করি আজকের ক্লাসটির মাধ্যমে বন্ধনী চিহ্ন এবং যে প্রথম যেটা ছিল যে উদ্ধৃত বা উদ্ধার চিহ্ন, এই দুটি বিষয়ে একটা সুস্পষ্ট ধারণা হয়েছে। এছাড়া আমি যে ক্লাসটি নিলাম এছাড়াও অন্যান্য আলোচনা রয়েছে, তবে যতটুকু পারছি এই স্বল্প সময়ের মধ্যে আমার কাছে মনে হয়েছে খুবই গুরুত্বপূর্ণ তথ্য তথ্য বহন করে। তো সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি।